মশাইয়ের মধ্যে যারে দেখছেন হে কিন্তু স্বনামধন্য চেয়ারম্যান। আর এই যে ডাইন পাশে সাদা মশালাটা, এটাও কিন্তু সাধারণ ব্যক্তি না, এটা ওই চেয়ারম্যানের বডিগার্ড। আর এই যে বাউ পাশে কালা পাড়াটা ডাহাইতেন না হানাকালে চিনায়, এটাও কিন্তু আসলে ডাহাইত না, এটা হইছে ওই চেয়ারম্যানের বডিগার্ডের সর্দার। বডিগার্ড কিন্তু পিছনে আরো দুইটা আছে অমায়। তাই এই যে মশাইরের মধ্যে হান্দার কারণটা মনে হয় আমরা এতক্ষণে টের পাইছেন, আরো সামনে দেখেন আরো টের পাইবেন।
দূর রুম্বা, চেয়ারম্যানে বলে জনসভা করে, দুই ঘন্টা হয়ে গেছে এখনো আয় না, হুদা জায়গায় বয় থইছে মগো।
কয়টা এদিকে তখন আমি বেতন দিই, বেতন দিই, এই হচ্ছে ডেঙ্গু সারা দেশে। তাড়াতাড়ি মশারি দে।
দল সবাই পজিশন লও।
হয় চেয়ারম্যান সাহেব, মোগানে সমেত দুধে একটা মশা কামড় দিয়েছে, তিনজন গারলি আছে, এবার আইনে বিষ নামাইছে।
এটা তো খুব সাংঘাতিক ব্যাপার।
এ ওটা সাংবাদিক না, ওটা সাংঘাতিক।
চেয়ারম্যান সাহেব উ কয় ভাও কথা, মশাই কামড় দিলে আসেনি হার বিষ। আমি গেছি ওই রাব্বিগো বাগানে, ওইখানে ডাব পারতে, হ্যাঁ আমার একটা মশাই কামড় দিছে, ঠ্যাং ঠ্যাং দিয়ে চিরিয়ে গেছে, পঁয়ত্রিশটা সেলাই লাগছে কাল গোনা গোনা।
চার বদমাস একটা ফাইজলে মিলেছি সবগুলাই, এ কে মরুখ লই আমি পড়ি রয়েছি। এই এই মশায় কামড় দিলে চিপলে স্যার, হ্যাঁ মশায় কামড় দিতে চাইতে তুই পঁয়ত্রিশটা সেলাই দিয়েছে, এটা কোনো কথা?
না চেয়ারম্যান সাহেব।
আ এমই হই গইছি।
হর বেড়া তুই থেকেই গেলি।
আ হেলমনকে চেয়ারম্যান সাহেব আমি ভুল কইছি। আ আমার এই পাও বাঁচাইয়ে একসা জোরে কামড় মারছে, আমার পাও গেছে ভাঙ গিয়া, আমি ছয় মাস আনলাম হাসপাতালে।
কারা এরা? আমি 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 এগো এগো কি বুঝাম? এত মনে হয় আমি কিয়ামত পর্যন্ত যদি এগো এই ডেঙ্গু বিষয় বুঝাইছে, এ আমি তো মনে হয় আউলি সাউলি যাবো। এরা কারা?
আর চেয়ারম্যান সাহেব এরা কি শুরু হচ্ছে, মশাই কামড় দিলে বলে ই ঠ্যাং যায় সিগির দিয়ে, আবার ঠ্যাঙ্গের নলা বলে গেছে বাইন গিয়া ছয় মাস হাসপাতালে। কি আবুদার নাম কথা কওয়া শুরু হচ্ছে না? তাই শোনেন চেয়ারম্যান সাহেব, একটা বাস্তব কথা। আমি এলাম যে একদিন ঘরের সহিতে এইরকম চিত্তারা ইয়ে রয়েছি হইয়ে, এর মধ্যে দেখলাম কি একটা মাসা আয় আমার দিকে। আমি দেখলাম কি বুঝাই জানি একটা ইগল পাখি উড়ে আয়। আইলে পরে আমি একটা এসা ধরে থাবর মারছি, এর মধ্যেই দেখি নাই। আমি তো ওই হইতেই চেয়ারম্যান সাহেব ভয় পাই আছি যে মাসাটা কিনা আমার শরীরের মধ্যে ঢুকে গেছে, আমার আবার কিনা ডেঙ্গু ডুঙ্গু হয়, এইটা আমি আবার বেশি ইটি হরি না, বলছেন চেয়ারম্যান সাহেব।
এ এও কি সম্ভব?
হয় চেয়ারম্যান সাহেব হইতে পারে।
হাত ফেড়া, একটা ফাজলেমি পেতে লাইছে। আমি কি জনসভা করতে আইছি, সব আমাকে নিয়ে কথা বার্তা কয় বদমাইশ। একটা চেয়ারম্যান এনে কোনো মান সম্মান আছে? এরা আমি ডেঙ্গু প্রতিরোধ জনসভা করতে আইছি, এরা লইছে একটা ফাজলেমি। এ তোমার কি আকেল জ্ঞান কিছু নাই? তোমার কি মাথায় বুদ্ধি শুদ্ধি নাই? যত ফাজলেমি লইছ।
চেয়ারম্যান সাহেব ওইখান মশা দেখছে।
এ তোরে মশা মারতে এইরকম মারতে কইছি? হ্যাঁ বদমাইশ, তোরে আমি মশা মারতে কইছি, আমারে মারতে কই নাই। এ আর মশা মারা লাগবে না, ও আমি আহম্মক। এ তুই মশা মারিস, ঠিক আছে? এ তুই আসো। হ্যাঁ ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, মোর একটা কথা আছে।
সবাই তো উগলাইলে, তুমি এবার কি কবা কও নেই?
শোনেন চেয়ারম্যান সাহেব, এরা যে কয় হলে ফাইক ফাও কথা। সেদিন সকালবেলা আমি চিত্তেরাইয়ে হুইয়ে রইছি, এর মধ্যেই দেখি বিমানের নান একটা মশা আইতে আছে। ওই সেদিন যে মাইনস্টাল স্কুল উপরে যে বিমানটা আইয়ে বিধ্বস্ত হয়েছে না।